নবী عيد ميلاد النبی বলেন এই শব্দ ইসলামে নাই কোরআনে নাই বুখারীতে নাই মুসলিম তিরমিজি আবু দাউদ সহিহ মুত্তমালেক মুত্তমা মুহাম্মদে নাই কাহাবি শরীফে নাই হাদিসের কোন কিতাবে নাই তাফসীরের কোন কিতাবে নাই টাকা কুদরী সবে দেখায় হেদایا কোন কিতাবে নাই যদি মারো তোমরা তো ফেসবুক আছে মুক্ত তুমি মুক্ত ফেসবুক আগামী কাল কোরআনের আয়াত तमाम করো আগামী কাল হাদিস লিখে দাও

আজকে একুশে অক্টোবর দুই হাজার বাইশ পবিত্র ঈদ এ মিলিয়াদী সল্লাহ চোদ্দশো চুচল্লিশ হিসাব উপলক্ষে ফাউন্ডেশন উদ্যোগে জাতীয় মসজিদের পূর্ব চত্বরে আজকের এই পবিত্র আজ মাহফিলে সদ্যেহ সভাপতি উপস্থিত হাজার দেউলা মায়েক রম সুধি সমাজ আল্লাহ তালার ফজল আল্লাহ তালার করম আল্লাহ তার মেহেরবানী যিনি আজকের এই পবিত্র অনুষ্ঠানে পবিত্র প্রোগ্রামে পবিত্র মাহফিলে পবিত্র সময়ে জুমার দিনের এই পবিত্র সময়ে আমাদেরকে একত্রিত হয়ে পৃথিবীর শ্রেষ্ঠ মauzū শ্রেষ্ঠ আলোচ্য বিষয় শ্রেষ্ঠ মানুষের শ্রেষ্ঠ ব্যক্তিত্বের জীবনী থেকে সম্বর কো বদলে